সারা রাত ধরে মাহফিল হইতো না। তো একবার মাহফিলে গেছে ফুতের লইয়া, মানুষ তো তাবারুকের পাগল। মাহফিলে গিয়া দেখে এক হুজুরের পর আরেক হুজুর, আরেক হুজুরের পর আরেক হুজুর খালি আইতেই আছে। মাহফিল কমিটির ডাইকা জিগায়, এইও এই আখিরি মুনাজাত হইব কোন সময়? কয়টা দুই ফজরের সময়। পরে ফুতের কয় বাবা চল বাজ জায়গা। ফুতে কয় আব্বা কি লিখে যাইবেন গা, বিরিয়ানি নিমু না? কয় নিমু। তখন তো বিরিয়ানি দিত না, খিচুড়ি দিত। খিচুড়ি কয় খিচুড়ি নিমু না? কয় নিমু। কয় তুমি তো বাজ যাও গা। কারে বেটা ফজরের সময় বেলা তবরক দিব তো সারা রাত বইতে বইতো আট বাজ গিয়ে একটু ঘুমাই যায় গা। পরে ঘুমাতে উঠা এই তোর আম্মারে কমনে জাগায় দিতে বোরাইতে আই ফুরমনে আস্তে আস্তে, তারপরে ইনশাল্লাহ তবরুক লয়ে যাবো। আগেরকার সময় কিন্তু প্লেট পুলেট বাড়ি বুড়ি ফাতলে ফুতলে লয়ে যেত। ওই লেটকা খিচুড়ি দিত তো, বিরিয়ানি হইলে প্যাকেট করে লেটকা খিচুড়ি দেওয়ার ফ্যাট করুন তারা, ওইলে খাইয়া ফ্যাটও করে আনতেইব আর নাহলে বল বাড়িত করে আনতেইব। এখন ফুতে আর বাপে বাইত গেছে, বেড়া ছিল মারাত্মক মেজাজি মানুষ। তো আগেরকার সময় এই মহিলারা তার স্বামী ঘরে অনেক ডরাইতো, অহংকার মহিলারা তো মহিলা ঘরে স্বামীরা ডরায়, ঠিক না? জমানা উল্টায় গেছে। ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা। জমানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে। ঠিক কি রাখন? সামনে যাওয়ান যাইতো না, সামনে যাওয়ান যাইতো না। শোনেন, এই বেচারা বাড়ির যায় বড়, এই বউ কয় হ্যাঁ কি কয়, ফজর আগে দিয়ে বলে হুজুর তবরুক দিব, আমরা বাপু একটু ঘুমাইলাম, ফজর আগে দিয়ে উড়াইয়া দিও, বুঝাস? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে উঠাই দিব। ধমকের ঠেলায় বেড়ি শেষ, বেড়ি কুচি মুচি হইয়া কোনাত গিয়া, আর তো বিদ্যুৎ আসিল না, আসিল কুফি। বেড়ি কুফি জ্বালায়া বয়ে রয়েছে যে ঘুমান তো যাইতো না, যদি কোন রকম ঘুমায় যাই আর এই বেটারা যদি তবরুক আনতে উড়াইয়া দেওয়ান যদি মিস হয়, তাইলে আমার ফিট আর তার হাত যতক্ষণ কুলায় সে চালাইব। বেড়ি আর ঘুমায় না, জুত করে বই রয়েছে। কতক্ষণ পরে সব কেরোসিন কি তোর বাপের বেতাছস, কেরোসিন পড়তাছস কেরে, হুতুস না কেরে? বেটি মনে মনে কয় আমি যে কেরে হুতি না আমি তো ভালো জানি। বেচারি কফিটা নিবাই দিয়ে এমনি বইরিস। তো অন্ধকারের মধ্যে বইয়া থাকে না শুয়ে থাকে, জুমানি আইয়ে না। আর মহিলা মানুষ তো এমনিতেই একটু অবসর বয়ে থাকলে একটু জুবানি আইয়ে, তারা কিন্তু অনেক পরিশ্রম করে। ঘরের কাজ দেখা যায় না, কিন্তু ঘরে অনেক কাজ আছে। মহিলারা কিন্তু অনেক কাম করে। ঘরের কাম আর দোকানের কাম দেখা যায় না, কিন্তু অনেক কাজ। কথা কোন ঠিক কিনা? যারা ব্যবসায়ী দোকানদার হেরা কইতে পারবেন যে সকালে দোকানটা খোলাতে না যে কাম আরম্ভ হয়, রাইতে বন্ধ করার পর্যন্ত কাম শেষ হয় না, বন্ধ করার পরও ঘন্টা অনেক কাম করন লাগে, ঠিক না? কবের হুজুর আপনি জানলেন কেমনে? কইরাইছি তো অনেক কিছু করেছি, মুদি দোকানদারি করেছি, মোবাইলের সার্ভিসিং দোকানদারি করেছি, পার্টসের ব্যবসা করেছি, সব করে টেরে হের পরে আল্লাহ আছে, আল্লাহ তোরে দিয়া করামো দিনের খেদমত, তুই বইরিছ মেকানিকের দোয়ানো বারো।
এক ধাক্কা দিয়া বাইর করে আমাকে দরবার চাঁদপুর ইসলামপুর গাছতলা দরবার শরীফে নিয়ে পালাইছে। এগারো মাস আমার ট্রেনিং দেওয়াইছে, এগারো মাস মুয়াজ্জিন মুয়াজ্জিনের ট্রেনিং দেওয়ার পরে হেনতেনে আল্লাহ আস্তে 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 আনতে আনতে আজকে আপনাদের মাঝে আপনাদের ভালোবাসা পায়া আমি গুনাহগার ধন্য, আলহামদুলিল্লাহ, আমি গুনাহগার ধন্য। তো এই বেচারি একটু জুমায় গেছে, জুমায় যাওয়ানোর পরে আমার মতন এক হুজুর আইয়া মাহফিল আইয়া দেখে যে অর্ধেক মানুষ ঘুমায় আর অর্ধেক মানুষ ঘুমানোর চেষ্টা করতেছে। হুজুরে ওয়াজ করে কতক্ষণ ওয়াজ করে দেখ আমার জোরে চিল্লান দিছে, আসিতেছে তাবারুক। এই দমকের ঠেলায় মাইকের আওয়াজ ওই বেটা লাফ দিয়ে উঠতে বিস্তার উপরে বই পড়ছে। তোরে কইছিলাম উঠাইয়া দিতি, তবরুক দিয়া লাইল রে। ফুতের টাই দেখো বাবা উঠ, বাবা একটু ঘুমায়, কয় উঠ বেড়া, বালতি লইয়া দিছে তো। তো একটু শীতের টাইমে ওয়াজ হয় না, দৌড়ে এমন করেন না, দুই তিন মিনিট গেছে পরে দিয়ে আস্তে আস্তে রানের ভিত্তি শীত করতেছে। ব্যাপারটা কি রানও শীত করবে ছাইয়া দেখে লুঙ্গি না। ফুতেরে কয় বাবা, কয় কি, কয় তুই কি কিছু দেখছ নি? কয় আন্ধারে লেগে কিছু দেয়া যায়? কেমনে ঘুমের ঠেলায় চোখ মেলতাম পারি না, আবার আন্ধারের ভিতরে তুমি জিগাও কিছু দেখছি নি? কি দেখবো? কয় বাবা ধর বালতিটা ধর, বালতি লিয়েও দৌড় দিছে তখন বালতিটা ধর। কয় কি, কয় তুই আস্তে আস্তে যাইতে পারবি নি মাহফিল? কয় পারমু। কয় বাবা তুই আজ্ঞা, ওই যে কোনার মধ্যে যে বাসটা আছে না, এই বাসটার কাছে গিয়ে খাড়াই থাকবি, আমি আইতাছি বাবা তুই আজ্ঞা। বেটা ফিরিয়া বাইতে দরজা দিছে পরে ওই দুয়ার খোল। বেটি আল্লাহ এ গজব আবার কি লিখাইছে? কয় কি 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 হইছে? কয় দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল, দরজা খোল। বেটি দরজা খুলছে, কয় কি হইছে? কয় দেখছে খাড়ো আমার লঙ্গিটা কোন। বেটি কয় লঙ্গি দেখি বালতি লয়ে গেছে না? কয় বেটি তুই লঙ্গি বের কর, ঘুমাইছি যে লঙ্গি কোন দিকে গেছে আমার তো হুশটা ফুলা হয় না যদি দেখে আর বাপ ডাকতো না, লঙ্গিতে জলদি। মুসলমান তো আমরা তাবারুকের তো এই অবস্থা। হ্যাঁ।